আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ধম্মপদের জড়াবগ্গ বা বার্ধক্য অধ্যায়। এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। জড়াবগ্গ বা বার্ধক্য অধ্যায় আধ্যাত্মিক ব্যাখ্যা। মূল ভাবনা: জীবন ক্ষণস্থায়ী, যৌবন, শক্তি, রূপ সবই ধ্বংসশীল, বার্ধক্য অবধারিত। এই পরিবর্তনশীল জীবনে আত্ম অনুসন্ধান ও মুক্তির পথই একমাত্র চিরন্তন সত্য। সহজ ভাষায় আধ্যাত্মিক ব্যাখ্যা করছি। এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, আমরা যে দেহকে নিয়ে অহংকার করি তা প্রতিনিয়ত ক্ষয় হচ্ছে। যৌবন আসবে, থাকবে, তারপর বার্ধক্য এসে শরীর ও মনকে দুর্বল করে দেবে। এই নশ্বর দেহের মধ্যেই যদি নিজেকে খুঁজে ফেলি, তবে দুঃখ অনিবার্য। আধ্যাত্মিক শিক্ষা: যে আত্মা বা চেতনা এই পরিবর্তনের সাক্ষী, সেটাই চিরন্তন। দেহের বার্ধক্য ঠেকানো যায় না, কিন্তু আত্মাকে জাগ্রত করে মুক্তির পথ খোঁজা যায়। আমি এই দেহ নই, আমি চেতন স্বরূপ। এই উপলব্ধি হলেই মোক্ষ বা নিরসীম শান্তির শুরু। এই অধ্যায়ের মূল শিক্ষা: দেহ বার্ধক্যে পৌঁছানোর আগেই জ্ঞান চর্চা শুরু করো, আত্মসচেতন হও, কারণ সময় কম। বর্তমান জীবনের উদাহরণ: একজন ব্যক্তি সারা জীবন কেবল নিজের রূপ, স্বাস্থ্য, বাহ্যিক সুখ নিয়ে ব্যস্ত ছিলেন। বার্ধক্যে পৌঁছে যখন সবকিছু হারিয়ে গেল, তখন তিনি বিষণ্ণতায় ভুগতে লাগলেন, কারণ তিনি আত্মাকে চেনার কোনো চেষ্টা করেননি। আর একজন ব্যক্তি মধ্য বয়স থেকেই ধ্যান, আত্মচিন্তা, সেবামূলক কাজে যুক্ত ছিলেন। বার্ধক্য আসার পর তার মধ্যে ছিল শান্তি ও তৃপ্তি, কারণ তিনি জানতেন তার আসল পরিচয় দেহের মধ্যে সীমাবদ্ধ নয়। এক বৃদ্ধ মা তার ছেলে ও মেয়েকে বলেন, আমি তো আজ বার্ধক্যে বরণ করছি, কিন্তু জানো, যৌবনে যদি আমি ঈশ্বর চিন্তা করতাম, তবে আজ দেহ ভঙ্গুর হলেও মন শক্ত থাকত।
এই উপলব্ধি জড়াবগ্গের আধ্যাত্মিক বার্তা। সংক্ষেপে, বার্ধক্য আসবেই, দেহ ক্ষয় হবেই, কিন্তু যদি এই ক্ষয়মান দেহের মাঝেও চেতন আত্মাকে চিনে ফেলেন, তিনিই প্রকৃত মুক্ত। তাই জীবনের সূর্যাস্তের আগেই আত্মসন্ধান শুরু করো। এটাই জড়াবগ্গের আত্মিক ডাক। জড়াবগ্গ বার্ধক্য অধ্যায়, দার্শনিক ব্যাখ্যা। মূল ভাবনা: জীবনের সবচেয়ে অবশ্যম্ভাবী ও অবহেলিত সত্য বার্ধক্য। Dhammapada আমাদের মনে করিয়ে দেয় যে সমস্ত জড়বস্তু, দেহ, অনুভূতি ও অভিজ্ঞতা সবই পরিবর্তনশীল ও ক্ষণস্থায়ী। এই দৃষ্টিভঙ্গি থেকেই উঠে আসে জীবনের প্রকৃত উদ্দেশ্য ও নৈতিক বোধ। সহজ ভাষায় দার্শনিক ব্যাখ্যা করছি। এই অধ্যায়কে বলে বার্ধক্য কোনো অভিশাপ নয়, এটা অস্তিত্বের নিয়ম। দেহ, মন, স্মৃতি, সৌন্দর্য সবই অনিত্য ও ক্ষণস্থায়ী। এই অনিত্যতার মধ্যেই মানুষ যদি স্থায়িত্বের সন্ধান করে, তবে সে প্রতারিত হয়। দর্শনের মূল শিক্ষা এখানে, জগৎ পরিবর্তনশীল, যা আজ আছে তা কাল থাকবে না। এই পরিবর্তনের মাঝে স্থায়িত্ব খোঁজা মানে দুঃখের জন্ম দেওয়া। জড়াবগ্গ আমাদের শেখায় বার্ধক্য হলো এক ধরনের দার্শনিক আয়না, যেখানে মানুষ নিজেকে দেখে, সে কি শুধু মাংসপেশির দেহ নাকি কিছু গভীরতর। এই আত্মজিজ্ঞাসাই মানুষকে নিয়ে যায় আত্মদর্শনের পথে। বর্তমান জীবনের উদাহরণ: অনেক যুবক বয়সে মনে করে সময় অনেক আছে, এখন উপভোগ করি, পরে ভাবব আত্মজ্ঞান নিয়ে। কিন্তু বার্ধক্য এসে গেলে দেহ মন দুর্বল হয়ে যায়, তখন চাইলেও সহজে একাগ্রতা হয় না। তাই দার্শনিকভাবে বার্ধক্য হলো মহাকালের সতর্কবার্তা, সময় সীমিত। একজন দার্শনিক প্রফেসর যিনি বার্ধক্যে পৌঁছে বলেন, আমি সারা জীবন যুক্তি আর যুক্তির পেছনে দৌড়েছি, কিন্তু জীবনের ক্ষয়ে যাওয়া মুহূর্তেই অনুভব করলাম সবচেয়ে জরুরি ছিল নিজের ভেতরের সত্যকে জানা। এই উপলব্ধি দার্শনিক জড়াবগ্গেই প্রতিফলন। বার্ধক্যে পৌঁছে এক শিল্পী বলেন, যৌবনের রং শুকিয়ে গেলেও মনে হচ্ছে এখন আমি জীবনের আসল রং চিনিনি, কারণ দেহ হারালেও উপলব্ধি বাড়ে যদি কেউ নিজেকে জানতে চায়।
সংক্ষেপে, জড়াবগ্গ আমাদের দার্শনিকভাবে মনে করিয়ে দেয়, বার্ধক্য এলে অহংকার ভাঙে, স্থায়িত্ব নেই। এই সত্য মেনে নিলে জীবন গভীর হয়। তখনই মানুষ আত্মজিজ্ঞাসায় মনোযোগ দেয় আর দার্শনিক বোধে এক নতুন জীবনের সূচনা হয়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।